আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত BD TIMES এর। যতই দিন যাচ্ছে ততই মধ্যপ্রাচ্যের প্রভাবশালী মুসলিম প্রধান দেশগুলোর নেতাদের জঘন্য চেহারা সাধারণ জনগণের কাছে এখন প্রকাশ্যে আসতেছে। চারদিকে শুধু যুদ্ধ আর যুদ্ধ। ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের সাথে বিভিন্ন মুসলিম দেশের সাথে যুদ্ধ যেন থামছে না। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের মুসলিম নিদানের কাজে বরাবরই সহযোগিতা করে আসছিল সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, জর্ডান, মিশর, বাহরাইন, কুয়েত সহ আরও একাধিক দেশ। কিন্তু সেই কাজ এবার বাস্তবায়ন করার জন্য সরাসরি মাঠে নেমেছে সৌদি আরব। আবারও নতুন করে ইয়ামিনের উপরে হামলা শুরু করেছে সৌদি আরব। আর এই কাজে সহযোগিতা করছে সংযুক্ত আরব আমিরাত, মিশর, জর্ডান, বাহরাইন এবং কুয়েত। সৌদি আরব সহকারে মধ্যপ্রাচ্যের আরব দেশগুলো অতীত ইয়ামিনের সাথে প্রায় সাত বছর যুদ্ধ করেছে, কিন্তু তারা যুদ্ধে সফল হয়নি। অনেকেই ধারণা করছে এরকম একটি যুদ্ধের মাধ্যমে আরব নেতারা ধ্বংস হয়ে যাবে। এখন প্রশ্ন হলো, আবারও কেন ইয়ামিনের সাথে সৌদি আরব যুদ্ধ শুরু করলো? তাদের মূল উদ্দেশ্য কি? আর কিভাবে এই সমস্ত কুলাঙ্গার আরব নেতারা ধ্বংস হয়ে যাবে? এই প্রতিটি বিষয় নিয়ে এ টু জেড আলোচনা করব আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ প্রিয় দর্শক, আমরা ফিলিস্তিনিদের পক্ষে কথা বলার কারণে ইউটিউব আমাদের আগের দুটি চ্যানেলই প্রায় বন্ধ করে দিয়েছে। তাই আমরা সম্পূর্ণ নতুন একটি চ্যানেল নিয়ে কাজ শুরু করেছি। আপনাদের সহযোগিতা ছাড়া আমরা এগোতে পারবো না, তাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। বিস্তর মধ্যপ্রাচ্যে মানুষের মন থেকে যেন শান্তি উঠে গেছে, কারণ বিভিন্ন দেশে চলছে রক্তক্ষয়ী যুদ্ধ। ফিলিস্তিন, লেবানন, সিরিয়া, ইয়ামিন এবং ইরান, এই দেশগুলো রয়েছে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের টার্গেটে। যুক্তরাষ্ট্রের নেতৃত্বে প্রতিটি দেশে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র। যেন সাধারণ মুসলিমদের হত্যা করার প্রতিযোগিতায় নেমেছে তারা। যতক্রমে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের এই কাজে বরাবরই সহযোগিতা করে আসছিল মুসলিম প্রধান দেশ সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, জর্ডান, মিশর, ওমান, বাহরাইন সহ আরও কয়েকটি দেশ। কিন্তু যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল মনে হয় এই কাজটি সম্পূর্ণ করতে পারছে না। তাই এবার সরাসরি সাধারণ মুসলিমদের ধ্বংস করার জন্য মাঠে নেমেছে সৌদি আরব। ইয়ামিনের সাদা প্রদেশে সৌদি বাহিনী তাদের সীমান্তবর্তী জেলা রোজিহর আবাসিক গ্রামগুলোকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। প্রতিবেদনে বলা হয়, সাদা প্রদেশের কর্মকর্তারা ঘোষণা দিয়েছে, রোজি সীমান্তবর্তী জেলায় বেসামরিক এলাকাগুলোতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে সৌদি আরব। কেন বা কি কারণে এই হামলা চালিয়েছে তা সৌদি আরব স্পষ্ট করেনি এবং কেউ তা সঠিকভাবে জানেও না।
ইয়েমেনের হুতি বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি জানিয়েছে, সৌদি আরব কেন তাদের সাধারণ মানুষের উপরে ভয়াবহ হামলা পরিচালনা করেছে এর সঠিক জবাব সৌদি আরবকে দিতে হবে, না হলে আবারও পূর্বের মতো সৌদি আরবের উপরে হামলা পরিচালনা করবে ইয়ামিন। অতীতে দুই হাজার পনেরো সালে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি প্রভাবশালী মুসলিম দেশ ইয়ামিনের সাথে যুদ্ধ শুরু করে। দীর্ঘ সাত বছর চলে সেই যুদ্ধ। দুই হাজার বাইশ সালের শেষের দিকে ইরান, চীন, পাকিস্তান সহ আরও একাধিক দেশের মধ্যস্থায় সৌদি আরব এবং ইয়ামিনের সাথে যুদ্ধবিরতি চুক্তি হয়। বলাই বাহুল্য, এই সাত বছরের যুদ্ধে ইয়ামিনের অর্থনীতি ধ্বংস হয়ে গেছে। কিন্তু আশ্চর্যজনকভাবে এই সাত বছর যুদ্ধে সামরিকভাবে ইয়ামিন পূর্বের থেকেও অনেক বেশি শক্তিশালী হয়ে দাঁড়িয়েছে। তাই সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত একের পর এক ইয়ামিনের হামলার শিকার হয়েছে। তাই বলতে গেলে বাধ্য হয়ে সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত ইয়ামিনের সাথে যুদ্ধবিরতি চুক্তি করে। দুই হাজার পনেরো সালে যে সৌদি আরব ইয়ামিনের সাথে যুদ্ধ শুরু করেছিল তার মূল কারণ ছিল ইয়ামিনের সাধারণ জনগণ দুর্নীতিগ্রস্ত সরকারকে আন্দোলনের মাধ্যমে পরাজিত করে, যেটা সৌদি আরবের পছন্দ হয়নি, কারণ ওই সরকার ছিল সৌদি আরবের অনুগত। ঠিক বর্তমানে বাংলাদেশ এবং ভারতের মধ্যে যা চলছে। এখন প্রশ্ন হলো, বর্তমানে কেন সৌদি আরব ইয়ামিনের উপরে আবারও পুনরায় হামলা পরিচালনা করলো, তাদের মূল উদ্দেশ্যটা কি? বর্তমানে যে সৌদি আরব আবারও পুনরায় ইয়ামিনের উপরে জোরালো হামলা চালালো, এটা শুধুমাত্র ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের কারণে আবারও পুনরায় ইয়ামিনের উপরে হামলা শুরু করেছে সৌদি আরব। বলতে গেলে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের হয়ে সৌদি আরব নিজেরা ইয়ামিনের সাথে যুদ্ধে জড়াতে চাইছে। কারণ হলো এটা যুক্তরাষ্ট্রই চাইছে ইরানের শক্তি কমানোর জন্য ইয়ামিনকে ধ্বংস করে ফেলা হোক। আর এ কাজ করতে সৌদি আরবকে যত সামরিক অস্ত্র, গোয়েন্দা তথ্য এবং আন্তর্জাতিক সমর্থন এই সবকিছুই দিবে যুক্তরাষ্ট্র। তাহলে প্রশ্ন হলো, যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল কেন করছে না? ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র তারাও ইয়েমেনের উপরে হামলা প্রতিনিয়ত পরিচালনা করে যাচ্ছে, কিন্তু তাদের জন্য বেশ কিছু সমস্যা রয়েছে। ইয়েমেনের উপরে যে যুক্তরাষ্ট্র হামলা পরিচালনা করছে সেটা আন্তর্জাতিক জলসীমায় তাদের সামরিক ঘাঁটি থেকে হামলা পরিচালনা করতে হচ্ছে, যেটা তাদের জন্য কিছুটা হলো সমস্যা। আর ইসরায়েল যে ইয়েমেনের উপরে হামলা পরিচালনা করছে সেটা বেশ কয়েকটি আরব দেশের আকাশসীমা পাড়ি দিয়ে এসে ইয়েমেনের উপরে হামলা পরিচালনা করতে হচ্ছে, এটাও তাদের জন্য বড় সমস্যা। যুক্তরাষ্ট্র যদি মধ্যপ্রাচ্যের যে কোনো একটি সামরিক ঘাঁটি থেকে ইয়েমেনের উপরে হামলা চালায় তাহলে ইয়ামিন ওই দেশের উপরে পুনরায় হামলা চালাবে, তাই যুক্তরাষ্ট্র সেটাও পারছে না।
এখন প্রশ্ন হলো, সৌদি আরব কেন মুসলিমদের উপরে নির্দয় এবং এমন একটি জঘন্য কাজ শুরু করেছে, এর কারণ কি? এটা সৌদি আরব নিজেদের স্বার্থ এবং রাজপরিবারের স্বার্থের জন্য করছে। তারা নিজেদেরকে শুধুমাত্র শক্তিশালী করার জন্য এরকম জঘন্য কাজ অতীতে করেছে, এখন করছে এবং ভবিষ্যতেও করবে। সৌদি আরবের সাথে যুক্তরাষ্ট্রের চুক্তি রয়েছে এবং নতুন করে আবারও চুক্তি হয়েছে। সেটা হলো সৌদি আরবের নিরাপত্তার গ্যারান্টি যুক্তরাষ্ট্র দেবে, সৌদি আরবের রাজপরিবারের সুরক্ষার গ্যারান্টি যুক্তরাষ্ট্র দেবে। শুধু তাই নয়, নতুন করে আরও একটি চুক্তি হয়েছে। এই যুদ্ধে সৌদি আরবের যত পরিমাণ সামরিক অস্ত্র প্রয়োজন, যত কূটনৈতিক শক্তির প্রয়োজন, সবকিছুই যুক্তরাষ্ট্র দেবে। শুধু তাই নয়, এর বিনিময়ে সৌদি আরব পাবে যুক্তরাষ্ট্রের অত্যাধুনিক যুদ্ধ বিমান ইউএস পঁয়ত্রিশ, যা পৃথিবীর সবচেয়ে আধুনিক যুদ্ধ বিমানের একটি, যেটা মধ্যপ্রাচ্যে একমাত্র ইসরায়েলকে দিয়েছে যুক্তরাষ্ট্র, আর এখন দিবে সৌদি আরবকে। সৌদি আরব আঞ্চলিকভাবে শক্তিশালী হওয়ার জন্য, নিজেদের সুরক্ষা দেওয়ার জন্য এরকম জঘন্য কাজ অতীতে করেছে, এখন করছে এবং ভবিষ্যতেও করবে। সৌদি আরব এটাও খুব ভালো করে জানে, ইরান যতদিন মধ্যপ্রাচ্যে শক্তিশালী রাষ্ট্র হয়ে থাকবে ততদিন সৌদি আরব প্রভাব বিস্তার করতে পারবে না। তাই ইয়ামিন হলো ইরানের শক্তির একটি অংশ। এখন প্রশ্ন হলো, সৌদি আরব যে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের পক্ষ হয়ে এসব কিছু করছে, যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল কি সত্যি সত্যি সৌদি আরবকে সহযোগিতা করে যাবে সব সময় এবং তাদেরকে রক্ষা করতে পারবে? এর সঠিক উত্তর হলো না। কারণ হলো আন্তর্জাতিক রাজনীতিতে কেউই চিরকাল কারো বন্ধু থাকে না। প্রতিনিয়ত, প্রতিক্ষণ, ক্ষণে ক্ষণে বন্ধু শত্রু হয় আর শত্রু বন্ধু হয়। যখন যেই দেশকে প্রয়োজন তখন সেই দেশ শত্রু হলেও তাকে বন্ধু বানিয়ে নেয়, আর যখন তার প্রয়োজন ফুরিয়ে যায় তখন বন্ধু থেকে তাকে শত্রুতে পরিণত করে, যার হাজার হাজার উদাহরণ রয়েছে পৃথিবীতে। শুধু এখানেই শেষ নয়, যুক্তরাষ্ট্র থেকে যত শক্তিশালী সামরিক অস্ত্রই আমদানি করুক না কেন সৌদি আরব, সেই অস্ত্র যুক্তরাষ্ট্রের অনুমতি ছাড়া ব্যবহার করা সম্ভব নয়। যদি ইসরায়েল সৌদি আরবে আক্রমণ চালায় তাহলে সৌদি আরব কখনোই যুক্তরাষ্ট্রের তৈরি করা কোনো অস্ত্র ইসরায়েলের বিরুদ্ধে ব্যবহার করতে পারবে না, এটা একশো পার্সেন্ট সত্য। সৌদি আরব এই অস্ত্র ব্যবহার করতে পারবে শুধুমাত্র ইরান এবং ইরানের নেতৃত্বাধীন বেশ কিছু আরব দেশের বিরুদ্ধে, কারণ তারা যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের শত্রু। তবে এটা ঠিক, যুক্তরাষ্ট্র খুব সহজেই সৌদি আরবের সাথে তাদের সম্পর্ক নষ্ট করবে না, কারণ তারা জানে পুরো মুসলিম বিশ্বকে কন্ট্রোল করতে হলে সৌদি আরবকে তাদের কতটা প্রয়োজন।
Revolution in a very positive way, and I want to just uh, thank you on behalf of a lot of people, and I want to congratulate you.
এবার আসা যাক মধ্যপ্রাচ্যের এসব প্রভাবশালী আরব নেতারা কিভাবে ধ্বংস হবে। বিশ্লেষকরা দাবি করেছে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল সৌদি আরব সহকারে এসব আরব নেতাদের মাধ্যমে ইয়ামিন, লেবানন সহ ইরানপন্থী কিছু দেশের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করবে, আর যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল সরাসরি ইরানের বিরুদ্ধে একটি সর্বাধিক যুদ্ধ শুরু করবে।
আর সেই যুদ্ধে সৌদি আরব সহকারে সৌদি আরবের নেতৃত্বাধীন আরব দেশগুলো যুক্তরাষ্ট্রকে সমর্থন দেবে। আর যদি ইরানের সাথে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের এরকম একটি সর্বাধিক যুদ্ধ শুরু হয়ে যায়, তাহলে ইরান মধ্যপ্রাচ্যের একটি আরব দেশকেও ছাড় দেবে না। শুধু এখানেই শেষ নয়, সৌদি আরব সহকারে মধ্যপ্রাচ্যের প্রতিটি আরব দেশের সাধারণ জনগণ এ সমস্ত আরব নেতাদের বিরুদ্ধে বিদ্রোহ শুরু করবে, আর তা হবে একটি চূড়ান্ত গৃহযুদ্ধ। বিভিন্ন দেশের বিশ্লেষকরা দাবি করেছে ইরানের হাতে মধ্যপ্রাচ্যের এ সমস্ত আরব দেশগুলো ধ্বংস হয়ে যাবে। সেটা কিভাবে সম্ভব, এই সম্পর্কে এ টু জেড তথ্য জানতে দেখতে পারেন আমাদের এই ভিডিওটি। প্রিয় দর্শক, আমাদের প্রতিটি ভিডিওর ইনফরমেশন উল্লেখযোগ্য ভেরিফাই পেজ থেকে সংগ্রহ করা। এরপরও যদি ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এখানেই শেষ করছি আমাদের আজকের প্রতিবেদন। আল্লাহ হাফেজ।